চলন্ত ট্রেনে তরুণীকে ধর্ষণের চেষ্টা, 40 জন ডাকাতের বিরুদ্ধে তার জীবন বাজি রেখে ট্রেনের লোকজনকে বাঁচিয়ে নিল এই ভারতীয় সেনাবাহিনী bishnushrestha। এটা কোনো মুভির কাহিনী নয়, এটা একটা বাস্তব সত্য ঘটনা। এটা আজ থেকে প্রায় 24 বছর আগে ঘটেছিল। চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, bishnushrestha 1975 সালে নেপালে জন্মগ্রহণ করেন। তিনি একজন ভারতের সেনাবাহিনী। তার 35 বছর পূরণ হওয়ার পর সে বাড়ি ফিরছে। সেদিন দিনটা ছিল 2010 সাল 2 সেপ্টেম্বর। গোরখপুর থেকে রাঁচি যাওয়ার পথে এই ঘটনাটা হয়ে থাকে। গোরখপুর থেকে রাঁচি যাচ্ছিলেন ভারতীয় সেনাবাহিনী গোর্খা bishnushrestha। তিনি হাতিয়া গোরখপুর ট্রেনে ওঠেন এবং ওঠার পর ট্রেনের জানালা পাশে গিয়ে বসেন এবং তিনি ট্রেন থেকে বাইরের দৃশ্য দেখতে দেখতে তার যাত্রা শুরু হয়। এক সময় ট্রেনটা গিয়ে পৌঁছায় পশ্চিমবঙ্গের সীমানায়, যেখানে ঘন বন ছিল এবং একটু একটু করে সন্ধ্যা হচ্ছিল। তখন চিত্তরঞ্জন স্টেশনে যাওয়ার আগে এই ঘন জঙ্গল থেকে কিছু ডাকাত ওঠে ট্রেনে। কিছু ডাকাত ওঠার পর ট্রেনের পিছন দিক থেকে চেঁচামেচি হইচই শব্দ শুনে bishnushresthaর ঘুম ভেঙে যায়, কারণ bishnushrestha তখন ঘুমাচ্ছিল। সে চেঁচামেচি শব্দ শোনার পর ঘুম থেকে উঠে দেখলো কি তার পায়ের কাছে দুজন ডাকাত বসে রয়েছে। তারপর সে দেখে অবাক হয়ে যায় যে এই দুজন ডাকাত কোথা থেকে আসে। তারপর সে বুঝতে পারলো যে ট্রেনের মধ্যে ডাকাত পড়েছে। তারপর সে দুজন ডাকাত bishnushresthaকে বলতে থাকে যে যা আছে তোমার কাছে সব আমাদেরকে দিয়ে দাও। তারপর bishnushrestha রেগে গিয়ে বলেন, আমি একজন ভারতীয় সেনাবাহিনীতে কাম করে থাকি। তারপর ডাকাত তারা সে কথার উত্তর না দিয়ে bishnushresthaর পাশের লোক থেকে জিনিসপত্র লুট করছে। তারপর bishnushrestha মনে মনে ভাবতে লাগে যে ডাকাতদের সঙ্গে সে কোনো মতেই পারবে না, তাকে তার কাছে যা আছে তা সবই দিতে হবে ডাকাতদেরকে। তারপর ডাকাতদের থেকে তিনজন bishnushresthaর পাশের এক তরুণী, যার বয়স ছিল 18 বছর, তাকে ধরে তার কাছ থেকে সব কিছু নিয়ে নেওয়ার পর তাকে একটা রুমের মধ্যে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে লাগলো। তখন সে তরুণী মা বাবা সে ডাকাতদের পায়ে ধরে হাত জোড় করে তাদেরকে প্রার্থনা করছে যে সেই তরুণীকে ছেড়ে দেওয়ার জন্য।
কিন্তু তারপরেও ডাকাত তারা তার মেয়েটাকে ছাড়েনি। তারপর bishnushrestha মনে মনে ভাবতে লাগলো তার সেই সেনাবাহিনীর শপথের কথা। তিনি মনে মনে ভাবেন যে আমার সামনে এত বড় খারাপ কাজ হচ্ছে, আমি যদি আজ কিছু না করি তাহলে এটা খুব খারাপ দেখাবে। তাই ভেবে সে মনে মনে বলে যে করেঙ্গে ইয়া মরেঙ্গে। তারপর সেই ভেবে সে ভারতীয় সেনাবাহিনী গুর্খা বালিশের নিচে থেকে কুকরি বের করে সে তিনজন ডাকাতের উপর ঝাঁপিয়ে পড়ে। তৎক্ষণাৎ সে তিনজন ডাকাতকে মেরে ফেলে। মেরে ফেলার পর অন্য আরও 4-5 জন ডাকাত দেখে সে bishnushresthaর উপর নিচে ফেলে দেয়। তারপর তাদের একজন থেকে ডাকাত তাদের ডাকাত দলের সর্দারকে গিয়ে বলে এবং সর্দার তাদের সে লুট করা ছেড়ে দিয়ে সে bishnushresthaর উপর আক্রমণ করতে চলে আসলো। তাদের থেকে এক ডাকাত bishnushresthaকে গুলি করে তার শরীর ছুঁয়ে বেরিয়ে যায় এবং ডাকাতগুলো সবাই তাকে আটক করে রেলের মধ্যে শুয়ে তার কাছ থেকে কুকরি তাকে কেড়ে নেয় এবং তাকে অনেক কুপিয়ে কুপিয়ে আক্রমণ করতে লাগে। তারপরও bishnushrestha হার মাননি। তারপরও সে উঠে দাঁড়ায়। উঠে দাঁড়ানোর পর আরও অনেক ডাকাতদেরকে আহত করে মাটিতে ফেলে দেয়। তারপর ডাকাতদের মধ্যে থেকে সর্দার এটা বলে যে সে আজ কাউকে ছাড়বে না, সে দৈত্য হয়ে গেছে, সে আজ আমাদেরকে মেরেই ফেলবে। তখন তা বলে ডাকাতের দল তারা লোকজন থেকে যা কিছু লুট করেছে তা সব রেখে ট্রেন থেকে ঝাঁপ দিয়ে নেমে যায়। তারপর সে ট্রেন চিত্তরঞ্জন স্টেশনে গিয়ে থামে। চিত্তরঞ্জন স্টেশনে রেল পুলিশ ট্রেনে ঢোকার পর এই রক্তাক্ত এই bishnushresthaর এই রক্তাক্ত দেহ দেখে তারা আতঙ্কিত। তারপর bishnushresthaকে হসপিটাল পাঠানো হয়। তার 2 মাস সময় লাগে তার শরীর ঠিক হতে এবং রেল পুলিশ সেই ট্রেন থেকে ডাকাতদের কাছ থেকে 10,000 টাকা, 33টি মোবাইল এবং নতুন নতুন ল্যাপটপ এবং গয়নাগাটি অনেক কিছু উদ্ধার করে এবং তিনজন মৃতদেহকে তার হসপিটালে পাঠিয়ে দেয় এবং আরও 6 জন ডাকাতদেরকে তারা গ্রেপ্তার করে যারা আহত হয়েছিল। তারপর তারা আরও ট্রেনের মধ্যে, রেলের মধ্যে খোঁজাখুঁজি করতে লাগলো। খোঁজাখুঁজি করার পর আরও কয়েকজন ডাকাতকে ধরতে পারলো এবং তার সঙ্গে 6 লাখ বা 5 লাখের মতো টাকা ধরতে পেল। টাকা ধরার পর যার যার থেকে এ টাকাগুলো নেওয়া হয়েছে, তারপর রেল পুলিশ তাদেরকে সে টাকা এবং গয়না এবং ল্যাপটপ সব কিছু দিয়ে দেয়। এই কাহিনীটা শুনলে এখনও গায়ের মধ্যে কাঁটা দিয়ে ওঠে বন্ধুরা।